Guys, welcome to the new episode of my channel. এখন প্রায় রাত 9:30 বাজে এবং অনেক রাত হয়ে গেল। তো এই ভিডিওটা আমি নিয়ে আসছি এবং এরপরেও আরও একটা ভিডিও আসবে, কারণ এই রিসেন্ট দুদিনে মানে 13 তারিখ আর আজকে 14 তারিখে দুটো বাংলা মোস্ট অ্যাওয়েটেড বাংলা সিনেমার টিজার এসছে। গতকাল এসছে দেবী চৌধুরানীর টিজার, যেটা নিয়ে আমার কথা বলা হয়নি, এবং আজকে এসছে রক্তবীজ 2 এর টিজার। তো দুটোই কিন্তু খুব বড় বাংলা সিনেমা যেগুলো পুজোতে রিলিজ করতে চলেছে। তো দুটো টিজার নিয়ে কথা বলা আবশ্যক বলে আমার মনে হলো। তো এখন এই ভিডিওতে কথা বলবো রক্তবীজ 2 এর টিজারটা নিয়ে, এবং এর পরের ভিডিওতে কথা বলবো হচ্ছে <clears throat> দেবী চৌধুরানীর টিজার নিয়ে। তো রক্তবীজ 2 এর টিজারটা আমার কেমন লাগলো দেখুন, টিজারের মধ্যে কিন্তু বেশ কিছু ভালো এলিমেন্ট আছে। টিজারটা যখন আপনি দেখা শুরু করছেন আপনার কিন্তু এক্সপেকটেশন মানে আস্তে আস্তে হায়ের দিকে যাবে টিজারটা দেখতে দেখতে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটা আপনার মনে হলো যে যেটা এক্সপেক্ট করেছিলাম সেটা পেলাম না, ঠিক আছে, টিজারটা দেখে। কেন সেটা আমি বলছি। ফার্স্ট অফ অল আমি ভালো দিকগুলো বলিনি। আমার সবথেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই সিনেমার যে অ্যাপ্রোচ, এই যে মানে একটা বাংলা সিনেমা হিসাবে এই যে ইন্দো বাংলাদেশ এই দুটো দেশকে নিয়ে একটা ইন্টারন্যাশনাল বাউন্ডারি ও ওপারে গিয়ে যে সিনেমার প্ল্যান ভাবা, এটা কিন্তু সত্যি একটা খুবই বড় বিষয়। হ্যাঁ, এর আগে যখন বাংলা সিনেমার এই 2000 থেকে 2010 সালে যখন বাংলা সিনেমার একটা খুব ভালো সময় ছিল, সেই সময় অনেক সিনেমা হয়েছে, যেমন মিঠুন চক্রবর্তীর আছে অভিমন্যু, তারপরে প্রসেন চট্টোপাধ্যায়ের একটা সিনেমা আছে এরকম মিলিটারি দেশ এইসব নিয়ে, উগ্রপন্থী এইসব নিয়ে। বাট তারপরে বাংলাতে এই ধরনের জিনিসপত্র খুব একটা হয়নি, যে এই যে মিলিটারি এইসব মানে মানে ইন্টারন্যাশনাল বিভিন্ন ক্রাইসিস নিয়ে। এবং এই সময় দাঁড়িয়ে মানে এই বর্তমান টাইমে দাঁড়িয়ে যেখানে সত্যি ইন্দো আর বাংলাদেশের মধ্যে একটা সত্যি ক্রাইসিস পরিস্থিতি চলছে, এবং যে বিষয়টা নিয়েই ক্রাইসিস চলছে, এই যে মানে অনধিকার অনুপ্রবেশকারী, তারপরে এই উগ্রপন্থা, বাংলাদেশের থেকে যে বিভিন্ন উগ্রপন্থা সংস্থাগুলো ভারতে বিভিন্ন টেররিজম অ্যাক্ট করার চেষ্টা করছে, সেই বিষয়টাকে ইঙ্গিত করা, সেই বিষয়টা নিয়ে সিনেমা তৈরি করা, এই অ্যাপ্রোচটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো ফার্স্ট অফ অল এই অ্যাপ্রোচটার জন্য আমার এই সিনেমাটার প্রতি ইন্টারেস্ট অনেক বাড়লো। সেকেন্ড হচ্ছে এখানে অঙ্কুশ হাজরা, ইয়েস, এই পুরো ট্রেলার, এই টিজারটা যদি আপনি দেখেন, টিজারের মধ্যে সবাই আছে, যারা যারা, যেমন এখানে আবির রয়েছে, মিমি রয়েছে, নুসরাত, কৌশানী, ভিক্টর ব্যানার্জী, সীমা বিশ্বাস, সুব্রত দত্ত। কিন্তু পুরো টিজারটা আপনি যতবার দেখবেন পুরো টিজারটার মেন অ্যাট্রাকশনটা কোথাও না কোথাও অঙ্কুশ, কিন্তু বারবার গিয়ে দেখবেন, আপনি যখনই টিজারটা দেখবেন, আপনি খুলুন দেখবেন বারবার গিয়ে অঙ্কুশ। এবং অঙ্কুশ কিন্তু খুবই ভালো একজন পারফর্মার, আমি এটা সবসময় বলে আসছি। সে হয়তো <clears throat> under rated, অনেকটা ভালো সিনেমা চয়েস করে না বলে, ভালো সিনেমা বা ভালো তার সেরকম খুব বড় হিট নেই বলে, বাট সে কিন্তু একজন ভালো অ্যাক্টর, এটাতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। এবং দেবজিতের পরবর্তীকালে যার সুপারস্টার হওয়ার ক্রেডিবিলিটি রাখে সে হচ্ছে অঙ্কুশ, কিন্তু আমি মনে করি, ঠিক আছে। মানে সে সব রকম, সে যেমন কমেডি করতে পারে, অ্যাকশন করতে পারে, রোমান্টিক অভিনয় সে করতে পারে, একটা অ্যাক্টরের যা যা চায়। এবং এই টিজারটার মধ্যে দেখুন, তার এই ছোট্ট টিজারের মধ্যে তার তিন রকম সেট দেখতে পেয়েছে। একটা হচ্ছে যেখানে সেই একটা পেছনে মনোলগ চলছে, গোবিন্দ দাঁত মাজে না, ওটা একটু সে কমেডি টাইপের করে বলেছে, সে ভিলেনই, বাট এখানে সে কিন্তু কমেডি টাইপ করে বলেছে। আর একটা জায়গা আছে যেখানে তাকে তার ব্রেন ওয়াশ করানো হচ্ছে, যে বলো মানুষের থেকে কি মিশন বড়, এই জিনিসটা তাকে বলা হচ্ছে। ওইখানে যেটা অভিনয়, যে একটা কাঠের পুতুলের মতো থেকে অভিনয় করা, আর লাস্টে ওই যে ভিলেনিয়াস লুকে স্নাইপারটা যে ধরে আছে, মানে তিন রকম সেট তাকে এই ধরনের টিজারের মধ্যে কিন্তু দেখিয়ে দিয়েছে। তো এই টিজারের মেন অ্যাট্রাকশন কিন্তু অঙ্কুশ হাজরা, ঠিক আছে। এছাড়া টিজারের মধ্যে বিজিএমটা ভালো, এবং স্পেশালি লাস্টে যে বিজিএমটা, মানে সেই অঙ্কুশ বন্দুকটা ধরে আছে এবং পেছনে যে বিজিএমটা চলছে, ওটা কিন্তু সত্যিই মারাত্মক। ওটা টিজারটাকে একটা অন্য লেভেলে নিয়ে যায়। তো ওভারঅল পুরো টিজারটার মধ্যে যেরকম জিনিসপত্র দেখিয়েছে, অ্যাকশন সিন দেখিয়েছে বেশ কিছু, তো টিজারটা কিন্তু এইগুলো টিজারের ভালো দিক। এবার যদি আমার যেটা পছন্দ হয়নি সেটা হলো যে টিজারটা যখন দেখতে শুরু করেছিলাম, আমার মনে হচ্ছে যে জিনিসটা অ্যাপ্রোচ করেছে, যে ইন্টারন্যাশনাল একটা ব্যাপার, ভারত বাংলাদেশের যৌথ একটা ব্যাপার, এবং এখানে আমরা তো জানি যে এই ভিক্টর ব্যানার্জি যে ক্যারেক্টারটা সেটা প্রণব মুখার্জি থেকে ইন্সপায়ার্ড, এবং সিয়াম বিশ্বাসের যে ক্যারেক্টারটা সেটা প্রবলি শেখ হাসিনার থেকে ইন্সপায়ার্ড। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মানে ভিলেন আসছে, এবং প্রথম থেকে যেরকম সিন শুট হচ্ছে, একটা জঙ্গলের ভেতর দিয়ে একটা গাড়ি যাচ্ছে, এবং ওই যে বুলেটটা যেরকম এসেই লাগলো গাড়ি যে চালাচ্ছিলো তার ভেতরে, ওই স্নাইপার দিয়ে যখন গুলি করলো, তো এক্সপেকটেশন অনেক হাই যাচ্ছিলো। কিন্তু পুরো ট্রেলার টিজারটা যখন দেখলাম, আমার মনে হলো যে অ্যাকশন সিকোয়েন্সগুলোকে কোথাও যেন তারা লুকিয়ে রাখার চেষ্টা করেছে, নাকি তারা মানে যেইটুকুনি দেখিয়েছে ওর থেকে মানে খুব বড় মাপের অ্যাকশন সিনগুলো তারা শুটিং করেনি, আমার এটা কিন্তু মনে হলো, ঠিক আছে। তো আমি জানি না, হয়তো তারা সিনগুলোকে লুকিয়ে রাখানোর চেষ্টা করেছে, বাট আমার মনে হলো অ্যাকশনগুলোকে যদি আরও একটু বেশি পরিমাণে দেখাতো তাহলে কিন্তু এক্সাইটমেন্টটা আরও বেড়ে যেত বলে আমার মনে হয়। এবং এইখানে আরেকটা জিনিস আপনাদের আমি বলে রাখি, দেখুন এখানে কিন্তু প্রপারলি পুরো টিজার লেভেলেই বলে দিয়েছে এখানে ভিলেন হচ্ছে অঙ্কুশ হাজরা। প্রবাবলি সে পার্সোনাল লাইফ ফার্স্টে ভিলেন ছিল না, সে একজন ডাক্তার যতদূর আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারপরে তার ক্যারেক্টারটার সঙ্গে কোনো একটা ম্যাসেকার হচ্ছে এবং সে আস্তে আস্তে কিন্তু মানে টেররিস্ট গ্যাংয়ে জয়েন করছে। এবং এই যে ক্যারেক্টারটা, এবং সে টেররিস্ট হয়ে যাওয়ার পরেও কিন্তু ওই ডাক্তারি যে করছে এবং একটা স্পেশাল কমিউনিটির মধ্যে মানুষের মধ্যে কিন্তু তার প্রতি ভালো ইমপ্রেশন আছে, ঠিক আছে। এবং এই ধরনের ক্যারেক্টারটা আপনি ক্যারেক্টার কোথা থেকে ইন্সপায়ার্ড আমি বলছি, থিরান বলে একটা সিনেমা আছে দেখবেন, কার্তির সিনেমা, ওখানে দেখবেন থিরানে সেই যখন রাজস্থানের মধ্যে থিরান যখন ধরতে যাচ্ছে ওই লুটেরাগুলোকে, ওই লুটেরাদের মধ্যে একজন রয়েছে যে ওদের সব আধার কার্ড ফাধার কার্ড সব বানিয়ে দেয়, বিভিন্ন আইনি জটিলতা থেকে ওদের বাঁচায়, এরকম একটা ক্যারেক্টার ছিল। বা খাকি দা বিহার চ্যাপ্টারেও একটা এরকম ক্যারেক্টার ছিল, ডাক্তারের ক্যারেক্টার। তো ওই ধরনের ক্যারেক্টারের মতোই কিন্তু এখানে অঙ্কুশ হাজরার ক্যারেক্টারটা হতে চলেছে, এবং সে এইসব করার পেছনে কিন্তু সে নিজের এই টেররিজম অ্যাক্টিভিটি চালায়, ঠিক আছে। এবং তারা কিন্তু টিজার লেভেলেও কিন্তু এই জিনিসটাকে লোকানোর চেষ্টা করে, মানে এটা কিন্তু পুরোপুরি বলেই দিয়েছে যে এটা অঙ্কুশ ভিলেন, আবির এদের টিম। এবং এখানে আরেকটা জিনিস যেখানে বাংলাদেশেরও কিন্তু পার্সপেক্টিভ দেখানো হয়েছে, কারণ এখানে সুব্রত দত্তের যে ক্যারেক্টারটা সে কিন্তু বাংলাদেশি পুলিশ, ওকে।
তো এই দুটো দেশ মিলে কিন্তু এই মুনের মানে অঙ্কুশকে ধরার কিন্তু মানে প্ল্যান করছে বা চেষ্টা করছে, ঠিক আছে। তো এই জিনিসটা তারা ফার্স্টে বুঝিয়ে দিয়েছে। এবার হচ্ছে আপনাকে পুরো সিনেমাটায় তারা এই জিনিসটাকে কীভাবে বারবার ঘোরায় ফেরায় এবং পুরো সিনেমাতে যেমন আপনার যেমন বহুরূপীতেও কিন্তু এটা দেখিয়ে বুঝিয়েই দিয়েছিল যে সিনেমার মধ্যে কিন্তু মেন যে অ্যান্টাগনিস্ট সেটা হচ্ছে আমাদের কি বলে ওই শিবপ্রসাদবাবু, এবং যে মেন প্রোটাগনিস্ট সে হচ্ছে আবির, ঠিক আছে। এবং এই দুজনের মধ্যে চোর পুলিশের খেলা হচ্ছে কীভাবে ধরবে। এবং এইখানেও দেখতে হবে রক্তবীজের মধ্যে যে রক্তবীজ 2 এর মধ্যে যে অঙ্কুশকে ধরার যে প্রক্রিয়াটা, এই ক্যাটানের রেসটা, সেটা কীরমভাবে তারা ফুটিয়ে তোলে, সেটা যতটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবে এবং ইমোশনালের জন্য কোনো যদি পার্ট থেকে আশা করি থাকবে আমার যতদূর মনে হয়, তো সেই জিনিসটা কতটা কি ভালোভাবে তারা ফুটিয়ে তুলতে পারে সেটা কিন্তু দেখার বিষয়, এবং তার উপরে কিন্তু সিনেমাটা দাঁড়িয়ে থাকবে এবং আশা করি সেটাতে তারা সাকসেসফুল হবে। এবং যেটাতে আমার প্রবলেম ছিল যে অ্যাকশন সিকোয়েন্সগুলো কিন্তু আরও বেশি দেখাতে পারতো, তারা সেটাকে দেখায়নি। দেখা যাক ট্রেলার লেভেলে কতটা তারা সেই জিনিসটাকে রিভিল করে। ওভারঅল আমার ভালো লেগেছে ট্রেলারটা, আমি খারাপ লাগেনি টিজারটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.